আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাংলাদেশের বিভিন্ন জেলায় যে সকল আইনের শিক্ষার্থীবৃন্দ রয়েছেন তাদের প্রতি আমার আন্তরিক আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আমার Advocate Enrolment and B J S Coaching পক্ষ থেকেও শুভেচ্ছা এবং স্বাগত স্বাগতম। তো শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি ঢাকা বারে প্র্যাকটিস করতেছি। তো আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হইল ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের পাঁচ নং আইনের তিনশো উনচল্লিশের গ ধারা নিয়ে। তো ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের পাঁচ নং আইনের তিনশো উননব্বই গ ধারায় বলা হয়েছে ফৌজদারি মামলার নিষ্পত্তির সময়সীমা, অর্থাৎ ফৌজদারি মামলা নিষ্পত্তি করতে কতদিন লাগে। তো এখানে ফৌজদারি কার্যবিধি তিনশো উনচল্লিশের গ ধারা অনুযায়ী চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা ম্যাজিস্ট্রেট আদালতকে একশো আশি দিনের মধ্যে ফৌজদারি মামলার নিষ্পত্তি করার নির্দেশনা দিয়েছেন। অপরদিকে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালে পাঁচ নং আইনের তিনশো উনচল্লিশের গ ধারা অনুযায়ী দায়রা আদালতকে অবশ্যই তিনশো ষাট দিনের মধ্যে ফৌজদারি মামলা নিষ্পত্তি করতে হবে। তো এখন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের বাংলাদেশ বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা আসতে পারে, নিম্নের কোন ধারায় ফৌজদারি মামলা নিষ্পত্তির সময়সীমা সম্পর্কে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর হবে তিনশো উনচল্লিশ গ ধারায়। অথবা যদি বলা হয় ম্যাজিস্ট্রেট আদালতকে কতদিনের মধ্যে ফৌজদারি মামলা নিষ্পত্তি করতে হবে, সঠিক উত্তর হবে কিন্তু একশো আশি দিনের মধ্যে। অথবা এভাবে আসতে পারে, দায়রা আদালতকে কত দিনের মধ্যে ফৌজদারি মামলা নিষ্পত্তি করতে হবে, সঠিক উত্তর হবে কিন্তু তিনশো ষাট দিনের মধ্যে। তো যে সকল আইনের শিক্ষার্থী ভাই ও বোনেরা রয়েছেন অবশ্যই আমার এই ভিডিওটি ভালো করে শুনবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার, কমেন্ট, লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।